একটা চাকরি যেখানে নেই বসের ধমক, নেই ট্রাফিক জ্যাম, নেই মিটিংয়ের ঝামেলা, প্রতি মাসে লাখ টাকার বেতন, কাজ শুধু একটা টাওয়ারে একা একা থাকা। শুনে মজা লাগছে, তাই তো? কিন্তু এই শান্তির আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর একাকিত্ব, প্রাকৃতিক দুর্যোগ আর জীবন মৃত্যুর খেলা। মায়ার বাঁধনের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। এই এপিসোডের মাধ্যমে আপনাদের জানাতে চলেছি লাইট হাউসের অজানা তথ্য, কেন দরকার লাইট হাউস, লাইট হাউসে কে থাকে আর কেন, কত টাকা বেতন, এই পেশার ঝুঁকি কি ইত্যাদি সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে লাইট হাউস কিপার, সমুদ্রের নিঃসঙ্গ পাহারাদার। তাহলে এখন আপনাদের প্রশ্ন, কেন দরকার লাইট হাউস? প্রতিদিন হাজার হাজার জাহাজ চলে সমুদ্রপথে, কিন্তু ঝড়ে কুয়াশায় দিশা হারায় এই জাহাজগুলো। তখন সাহায্য আসে সমুদ্রের প্রহরী লাইট হাউজের উচ্চ টাওয়ারে থাকা আলো জ্বলে ওঠে। দিশাহারা জাহাজ পায় পথের দিক নির্দেশনা। লাইট হাউস কে থাকে আর কেন? লাইট হাউসে একজন বা দুজন কর্মী থাকেন, তাদের বলা হয় লাইট হাউস কিপার। তাদের কাজ আলো জ্বালিয়ে রাখা, যন্ত্রপাতি ঠিক রাখা, ঝড় ও তুফানে লাইট হাউস সুরক্ষিত রাখা। কত টাকা বেতন?
লাইটহাউসের বেতন নির্ভর করে বিভিন্ন কারণের উপর, যেমন লাইটহাউসের অবস্থান, ধরন এবং সেখানে কী ধরনের কাজ করতে হয় তার উপর। সাধারণত লাইটহাউসের কর্মীরা মাসে প্রায় এক কোটি সতেরো লক্ষ টাকা পর্যন্ত বেতন পেতে পারেন। তবে এই বেতন নির্ভর করে লাইটহাউসের অবস্থান এবং দায়িত্বের উপর। কিছু লাইটহাউসের বেতন বছরে তিরিশ কোটি টাকা। কিন্তু এ ধরনের চাকরি সাধারণত কেউ করতে চায় না, কারণ এতে একা থাকতে হয় এবং দায়িত্ব অনেক বেশি থাকে।
কিন্তু এই টাকা যতই হোক, এই চাকরির আসল মূল্য সাহস আর নিঃসঙ্গতা সহ্য করার মানসিকতা। এই পেশার ঝুঁকি কি? চারপাশে শুধু সমুদ্র, একটা ঢেউর বিদ্যুৎ চলে গেলেও পুরা লাইট হাউস অন্ধকার। ঘূর্ণিঝড় বা সুনামি হলে বাইরে যাওয়ার উপায় থাকে না। বেশিরভাগ লাইট হাউসে নেই মোবাইল নেটওয়ার্ক। আর সবচেয়ে বড় ভয় মানসিক একাকিত্ব। বর্তমানে কেমন এই চাকরি? এখন অনেক লাইট হাউস সক্রিয়, অটোমেটেড। তবে এখনও কিছু দুর্গম এলাকায় মানুষের উপরে নির্ভর করতে হয়, বিশেষ করে ভারত, অস্ট্রেলিয়া, কানাডা বা দক্ষিণ আমেরিকার কিছু দ্বীপে। সব চাকরি অফিসে বসে কফি খাওয়ার মতো, কিছু চাকরি একা সমুদ্রের মাঝে দাঁড়িয়ে হাজারো মানুষের জীবন রক্ষা করার মতো। আর এমনই এক নীরব বীর লাইট হাউস কিপার। আপনি পারবেন তো এই নিঃসঙ্গতা মেনে নিতে? আমাদের কমেন্ট করে জানান। এরকম রহস্যময় ও আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে নতুন আরও একটি নতুন এপিসোড নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।